এই গরমে বিকেলের দিকে একটু ঘুরতে বেরিয়েছি। অপরূপ রূপে ভরা এই গ্রাম বাংলা। আর যা গরম পড়েছে তাতে এই গ্রামের দিকে একটু শান্তি খুঁজে পাওয়া যায়, কারণ এখানেই তো রয়েছে প্রচুর পরিমাণ গাছপালা, চারিদিকে সবুজ মাঠঘাট, বড় বড় সব গাছ। এই জমিটায় রয়েছে পাট শাক, আর সামনের জমিটায় রয়েছে ওল গাছ। গ্রাম বাংলার এই সুন্দর দৃশ্যগুলো আমি ভীষণ ভালোবাসি, তাই আমার মতো যারা গ্রাম বাংলাকে ভালোবাসেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। রাস্তার দু সাইডে রয়েছে বিভিন্ন ধরনের ফসলের জমি। কোনো কোনো জমিতে রয়েছে ফুলের চাষ, কোনো কোনো জমিতে রয়েছে ধান পাট এগুলোর চাষ। এনারা ধান কেটে বাড়িতে নিয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি দৃশ্য। এই ওল গাছগুলো ভালোই বড় হয়ে গেছে।
এই জমিতে ভীষণ সুন্দর গাঁদা ফুল হয়েছে। আর কচু শাকগুলোও ভালো হয়েছে।
Temperature is very warm. The sunlight has increased us.
রাস্তার দু সাইডে রয়েছে খুবই সুন্দর দুটি মন্দির। গ্রামের এই দৃশ্যগুলো আমি ভীষণ ভালোবাসি।
The beautiful scenery. Oh, what the sun has very hot.
আজকে এই সুন্দর রাস্তাঘাট গাছপালা দেখতে দেখতে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়।